দ্বিতীয় দিন আজকে বারো তারিখ, বেরিয়ে যাচ্ছি ঘুরতে। সেরা লাগছে সত্যি, তাই না? আরেকটা জিনিস আমি দেখতে পেলাম এখানে ইলেকট্রিক বাসও চলে এখানে, এই যে তার উপরে দেখতে পাচ্ছ। তো এখন নামলাম মানি এক্সচেঞ্জ করতে। আমার কাছে কোনো ডলার ছিল না, আমি টাকা নিয়ে এসেছিলাম, জানতাম না, ভুল ইনফরমেশন পেয়েছিলাম। তো এখানে টাকা নিয়ে আসলে কিন্তু ট্যাঙ্গে পাওয়া যাবে না, এখানে ডলার নিয়ে আসতে হবে। এটা হচ্ছে দশ হাজার টেঙ্গে, এমন আমাকে পাঁচটা টেঙ্গে দিয়েছে, আর এখানে হচ্ছে দু হাজার, মানে বাহান্ন হাজার টেঙ্গে। এইখানে গাড়ির মধ্যে আমাদের ইন্ডিয়ার হুন্ডাই কোম্পানির গাড়ি কিন্তু অনেক চলে। সেভেন্টি পার্সেন্ট মুসলিম আছে, কিন্তু এখানে রিলিজনকে প্রাধান্য দেয় না।
Here it's like that. So mostly Kazakh people are Muslim people.
এখানে সবার সাথে মিলেমিশে সব চলা হয়।
Uh, another thirty percent because of uh, stroke for the.
একশো বার ভূমিকম্প হয়েছে। তো যাচ্ছি এখন হিস্টোরিক্যাল পার্ক দেখতে। দেখো কাঠ দিয়ে তৈরি। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বড়রা নমস্কার নেবেন এবং ছোটরা ভালোবাসা নেবেন। আজকে কাজাকিস্তানের হচ্ছে দ্বিতীয় দিন, আর সকালবেলা সাড়ে সাতটার সময় আমাদেরকে ব্রেকফাস্ট করতে হবে নিচে, তারপর দশটার সময় গাড়ি লেগে যাবে, বের হবো বাইরে। আর তার আগে রেডি রেডি হয়ে নিলাম, জ্যাকেট বের করে নিলাম যেটা একদম ভারী, আর ভিতরে একদম যে কাশ্মীরে যে পরতাম আমি যেই ইনারগুলা, এই ইনারগুলা পরে নিলাম নিচে উপরে। আর জুতো নিয়ে এসেছি একদম, এই যে যে মোজাগুলা জোড়াবগুলা এগুলা উলেন ভিতরে, আর জুতোগুলা দেখো এগুলা হচ্ছে উলেন জুতো। তো এগুলো আমি কাশ্মীরে ইউজ ইউজ করতাম, তো এখন কাজে লেগে গেল আমার, আর কিনতে হলো না। কালকে তো বাইরে খুব সুন্দর সুন্দর ভিউ দেখলাম রাত্রিবেলা, আর হোটেলটা অনেক বড় হোটেল, অনেক কিছু ভালো লাগলো। কিন্তু এইখানে একটা জিনিসই ভালো লাগেনি, এটা হচ্ছে লেট্রিনের ব্যবস্থাটা। এখানে জলের কোনো ব্যবস্থা নেই। এখানে মানুষ খুব সুন্দর সুন্দর পরিষ্কার, খুব লম্বা চওড়া মানুষ, কিন্তু পেছন সাইড ধোয়ার জন্য ওনারা বোধহয় টিস্যু পেপার ইউজ করে, তো আমরা তো আর পারবো না, যেহেতু আমরা ত্রিপুরার বাঙালি, আমরা ইন্ডিয়ান কালচারের লোক। তো প্রথম দিন তো কোনো মতে জল টল এদিক দিয়ে নিয়ে অল্প দূর নিয়ে তারপর করে নিলাম। এখন একটা বাকেট একটা মগের ডিমান্ড করেছি, চলে আসবে। তো রেডি, আজকের লুকটা হচ্ছে আমার এই। বাইরে যাই, ব্রেকফাস্ট করবো, এগুলো সব দেখাবো, কোথায় যাচ্ছি সব দেখাবো, এখন আমিও বলতে পারি না। চলো একটু পরে কথা হচ্ছে ব্রেকফাস্টের টেবিলে গিয়ে। এখানে করব ব্রেকফাস্ট, আর ব্রেকফাস্টের মেনু এখানে রেডি আছে। তো বাইরের যে ভিউটা হোটেল থেকে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, বাইরের ভিউটা একটু দেখুন, জাস্ট অসম। এই দেখো বাইরের ভিউটা, সামনে পাহাড়, এদিকে বরফ পড়ে আছে। আর আমি আছি এখন বর্তমানে ব্রেকফাস্ট করার জন্য, ব্রেকফাস্ট করার জন্য ওয়েট করছি। আর এই দাদা ওয়েস্ট বেঙ্গল থেকে, দাদা কেমন আছো? ভালো ভালো। আমরা সবাই একসাথে আজকে ঘুরতে যাব। আজকে হচ্ছে দ্বিতীয় দিন, আর এখানে যার যার ব্রেকফাস্ট নিয়ে খেতে হবে। হচ্ছে ব্রেকফাস্টের মেনু, এইখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি, যা যা মর্জি তুমি খেতে পারবে, আমাদের জন্য সব রেডি আছে। এই দেখো এই দেখো কত রকমের ফ্রুট কাটা আছে এখানে। হ্যাঁ, এইখানে দেখো ড্রাই ফ্রুট, গ্রিন আপেল, আর অনেক কিছু আছে যেটার নাম জানি না। কলা দেখো কত বড় বড়। আর এখানে অনেক কিছু আছে যেগুলা আমি বলতে পারছি না। স্যালাড, সাথে কি আছে জানি না, আপেল, ছোট ছোট কমলার মতো। আর এই দেখো কত রকমের মিঠাই, কেক, এবং এখানে জানি না গরম ধোয়া উঠছে, এটা একটা পায়েসের মতো, এটা জানি না কি দেখো তো। আর এইখানে হচ্ছে কতগুলা মানে ড্রাই ফ্রুটস নাকি আমিও ঠিক জানি না, অনেক কিছু আছে এখানে। আর এইখানে দেখো কত আইটেম, দেখো জাস্ট দেখো, মানে কি খাবে নিজের মর্জিতে তুমি নিয়ে খেতে পারবে। তো যেটা আমাদের জন্য দিয়ে রেখেছে। এইখানে দেখো সব বয়েল জিনিস, টমেটোর, মরিচ, এই যে শসা, হুম, এগুলো ছোট টমেটোর, মাশরুম, হ্যাঁ দেখেছো এখানে, এইখানে দেখো সব স্যালাড, এই দেখো সবজি, এগুলো হচ্ছে ব্রেকফাস্টের মেনু। আর এইখানে দেখো আরো কত কিছু, যে যেটা খাবে নিয়ে খাবে। দেখো কিন্তু আমরা অনেক কিছু জানি না, চিনি না, আমরা কি খাবো, কয়েকটা জিনিস নিয়ে খাবো। আর এইগুলো জানি না কি, দেখো দাদারা নিচ্ছে। তো আরো আছে এদিকে আইটেম। তো এই হচ্ছে এখানের ব্রেকফাস্টের মেনু। এদিকে অনেক আইটেম আছে যেটা মিঠাই টাইপ, কিন্তু কি আমিও জানি না। এই দেখো গরম, একদম গরম গরম, এগুলো দেখো যে যেটা খেতে পারবে। আর এই সাইডে আর দেখো এই যে এটা খোলো তো একটু, আমরা কিছু বলতে পারছি না কি এটা, কিন্তু সব খাবারের ডিশ, ঠিক আছে। তো আমরা করছি ব্রেকফাস্ট এখন। আর আমি বেশি কিছু নেইনি, কয়েকটা জিনিস আইটেম খেয়ে ফেলেছি, যেগুলো কেক খেয়ে ফেলেছি, কেক ছিল না পেস্ট্রি ছিল, ডিম খেয়ে ফেলেছি। এটা একটা সুইট, সুইট না, একটু হট হট ছিল, এটা ভালো লাগলো, ওটা খেলাম। আর সবচেয়ে ভালো লাগলো এই স্যালাডগুলা। আর এই যে মরিচটা, মরিচটা আমি খেলাম, তো দাদাকে বললাম যে ডিম দিয়ে খাও, ডিম দিয়ে খেলে লবণের কাজ করবে, মরিচের কাজ করবে, সেরা কিন্তু না দাদা, সেরা সেরা। তো চলো পরে আবার কথা হচ্ছে ব্রেকফাস্টের পর। তো রাত্রে এসেছিলাম, অন্যরকম সিন ছিল, আর দিনের বেলার সিন অন্যরকম। এই পিছিয়ে দেখতে পাচ্ছ এই বিরাট বড় হোটেলে আমরা রাত্রে ছিলাম, মানে আরো দুদিন থাকবো। আর এখানে সবাই ফটো তোলাতে ব্যস্ত, কত সুন্দর করে দেখো এইগুলোর মধ্যে কত সুন্দর করে বরফ জমেছে দেখো, ওয়াও। এই হচ্ছে হোটেল। আর এখন আমরা সবাই বেরিয়ে যাচ্ছি, দ্বিতীয় দিন আজকে বারো তারিখ, বেরিয়ে যাচ্ছি ঘুরতে। তো যেখানে নিয়ে যাবে সেখানকার ভিউ দেখাবো, আমি নিজে দেখবো এবং আপনাদেরকে দেখাবো। তো চলো, আর গেট বানানো সেরা লাগছে সত্যি, তাই না? আর এই বরফের মধ্যে রৌদ্র কিন্তু সেই পরিমাণ উঠেছে। এই হচ্ছে হোটেল আমাদের, আর এই হচ্ছে আমাদের বাস। তো আমরা এখন বাসে বসবো।
তো বাস ছুটলো গতিতে, দেখি চলো যাই। আরেকটা জিনিস আমি দেখতে পেলাম এখানে ইলেকট্রিক বাসও চলে এখানে। এই যে তার উপরে দেখতে পাচ্ছ, এই উপরে তার, এখান দিয়ে ইলেকট্রিক বাস, যেমন আমাদের এখানে ইলেকট্রিক ট্রেন চলে, এখানে ইলেকট্রিক বাস চলে। তো চলো।
Kazakhstan সম্পর্কে কিছু তথ্য আগের ভিডিওতে আপনারা জেনে গেছেন, আরও অনেক কিছু তথ্য এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। কাজাকিস্তানের ট্রাফিক রুলস খুব সুন্দর, সবাই রুলস মানে, অযথা হর্ন বাজায় না, খুব সুন্দর লাগে। গোটা শহর খুব পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও আবর্জনা ময়লা আপনারা দেখতে পারবেন না। Kazakhstan মুসলিম দেশ হওয়া সত্ত্বেও চোখে পড়েনি কোনো মসজিদ, আর না শুনতে পেলাম আমি কোনো আজানের আওয়াজ। আপেলের উৎপত্তি কিন্তু এই Kazakhstan দেশেই।
তো এখন নামলাম মানি এক্সচেঞ্জ করতে, মানে এখানে যে টেঙ্গে টেঙ্গে নেব। আর দেখো দেখতে কত সুন্দর লাগছে, অসাধারণ একটা ভিউ। তো এখানে চলো মানি এক্সচেঞ্জ করব। আর আমার কাছে কোনো ডলার ছিল না, আমি টাকা নিয়ে এসেছিলাম, জানতাম না, ভুল ইনফরমেশন পেয়েছিলাম। তো এখানে টাকা নিয়ে আসলে কিন্তু ট্যাঙ্গে পাওয়া যাবে না, এখানে ডলার নিয়ে আসতে হবে। তো একজন দাদা থেকে পেয়েছি একশো ডলার, মানে আমাদের ইন্ডিয়ান টাকায়, ইন্ডিয়ান রুপিসে সাড়ে আট হাজার টাকা। আর এখানে যদি একশো ডলার দিই আমাকে দেবে মোটামুটি পঞ্চাশ হাজার উপর টেঙ্গে। এটা দেখে নিন কথা, আমি ঠিক জানি না, ঠিক আছে। তারপর বলছি, কিছু কিছু ইনফরমেশন ভুলের কারণে প্রবলেম হতে পারে আপনাদের। এটা হচ্ছে দশ হাজার টেঙ্গে, এমন আমাকে পাঁচটা টেঙ্গে দিয়েছে, আর এখানে হচ্ছে দু হাজার, মানে বাহান্ন হাজার টেঙ্গে। তো আমাদের ইন্ডিয়ার টাকায়, মানে ইন্ডিয়ার টাকায় যদি আমি সাড়ে আট হাজার দিই, একশো ডলার, একশো ডলার দিলে আমাকে বাহান্ন হাজার টেঙ্গে দেবে এখানে। আর আমি বলছি সবাইকে, যারাই ইন্ডিয়া থেকে এখানে আসবেন অবশ্যই ডলার নিয়ে আসবেন, টাকা নিয়ে আসলে হবে না। ভুল ইনফরমেশনের জন্য আমি ফসে গেছিলাম। তো এখন আমার কাছে আছে বাহান্ন হাজার টেঙ্গে, যেটা ইন্ডিয়া টাকায় হচ্ছে সাড়ে আট হাজার, মানে এক একশো ডলার। তো চলো, আর এখানে একটা কথা বলে রাখি, বেশিরভাগ লোক কিন্তু এখানে ইংলিশ জানে না, তো প্রবলেম হতে পারে, ইশারা দিয়ে কথা বলতে হবে এখানে। তাদের যে ল্যাঙ্গুয়েজ ওইটাই এখানে বলা হয়, হিন্দি তো জানবেই না, ইংলিশে কিন্তু খুব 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 কম মানুষে জানে, তো প্রবলেম হতে পারে, ঠিক আছে। তো চলো গাড়িতে যাই, গাড়িতে গিয়ে বসি। বাহ, নেমে গেলাম বাস থেকে। আর বলা হয়েছে আমাদেরকে বিশ মিনিট এখানে আমরা থাকতে পারবো। এটা একটা হিস্টোরিক্যাল প্লেস, আর ওনাদের যে স্মৃতি, যুদ্ধের যে স্মৃতি এখানেই। আর এটা হচ্ছে রাষ্ট্রপতি ভবন। তো সেই একটা সুন্দর জায়গা, সে একটা অনুভূতি, যারা আসবেন তারাই বুঝতে পারবেন। এইখানে গাড়ির মধ্যে আমাদের ইন্ডিয়ার হুন্ডাই কোম্পানির গাড়ি কিন্তু অনেক চলে, টয়োটা, এটা হচ্ছে টয়োটা, হুন্ডাই কোম্পানির শোরুম অনেক আছে। এই দেখো, এই গাড়িটা হচ্ছে হুন্ডাই কোম্পানির গাড়ি, ঠিক আছে? কি সুন্দর দেখতে, ওয়াও! মা, সত্যি বিদেশের মাটিতে এসে এত ভালো লাগছে কি বলবো। তো চলো, এখানে ফটো ফটো শেষ, এখন আমরা যাব ভিতরে। হ্যাঁ, দেখতে পাচ্ছ অনেকগুলো মূর্তি আছে, আমার জানা নেই মূর্তিগুলা কিসের জন্য। আর এখানে ওনাদের স্মৃতির উদ্দেশ্যে এখানে অনেকগুলা মূর্তি, পাথরের মূর্তি, যেগুলা হয়তোবা ওনারা স্বাধীনতার সময় কোনো ভালো কাজ একটা করেছেন, তার জন্য ওনাদের মূর্তি এখানে আছে। আর এখানে দেখো একটা আরেকটা জিনিস দেখাচ্ছি, এই যে টাওয়ারটা, টাওয়ারটার নিচে একটা বুকস আছে, যে বুকসটা পাথরের বুকস। আর এখানে কাজাক ভাষায় লেখা আছে, তার জন্য আমি কিছু জানি না। তো চলো গাড়িতে যাই, তারপর নেক্সট ডেস্টিনেশনের জন্য রওনা দিই। তো চলো,
Any religion you can follow as you wish here.
এখানে যে গাইড বলছে, এটা বাংলাটা একটু বলে দিচ্ছি, হয়তো আপনার শোনেননি।
So that's why people are uh, you cannot identify the person he's Muslim or not.
এটাকে বলছে Seventy percent Muslim আছে, কিন্তু এখানে রিলিজনকে প্রাধান্য দেয় না।
Here it's like that. So mostly Kazakh people are Muslim people.
এখানে সবার সাথে মিলেমিশে সব চলা হয়।
Uh, another thirty percent is uh, is uh, nationality is like Russians, then Christians.
thirty percent mix আছে, তাদের সাথে মিলেমিশে এখানে থাকে। তো এখানে ধর্মটাকে সবার আগে রাখে না অন্যান্য দেশের মতো।
So why this church became uh, famous? Because actually we had earthquake.
তো এখানে মুসলিম কান্ট্রি হওয়া সত্ত্বেও এখানে free, open minded এখানে লোক বসবাস করে।
You know, yeah, what is it? Earthquake.
ওই কথাগুলো বলছেন, তো শুনে খুব ভালো লাগলো।
You know, earthquake. So if and uh, it's the most strongest building also, yeah, because uh, they were built, uh, they built in nineteen fifty-two because of uh, strong.
তো এখানে যেটা বলছেন উনি, যে এখানে প্রচুর পরিমাণে ভূমিকম্প হয় এবং এই বছর মানে গত বছর একশো বার ভূমিকম্প হয়েছে।
There is no any other building like that, so that's why they are not building more than nine floors apartments.
একটা বড় ভূমিকম্প হয়েছিল, যেটাতে একটা church অনেক বছর আগে, এই গত বছর না অনেক বছর আগে নিচে ধসে গেছিল।
Yes, for example, that up there also very strong, which is old.
এখন আমাদেরকে একটা পার্কে নিয়ে যাবে, যেটা হচ্ছে historical park. তো যাচ্ছি এখন হিস্টোরিক্যাল পার্ক দেখতে। তার আগে একটা ঘর দেখাই, দেখো কাঠ দিয়ে তৈরি।
আপনারা সবাই নেক্সট ব্লগের অপেক্ষা করুন, খুব সুন্দর একটা চার্চ এবং খুব সুন্দর একটা পার্ক আপনারা নেক্সট ব্লগে দেখতে পারবেন, যেটা দেখে আপনাদের খুবই ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, জয় ত্রিপুরা।